মোশাররফ করিম অভিনেতা, আমি তাকে শিল্পী হিসাবে শনাক্ত করতে চাই। মানে অনেকগুলো কালচারাল টেরোরিস্ট গ্রুপ আছে, পলিটিক্যাল টেরোরিস্টরা করেছে তার চেয়েও দ্বিগুণ বেশি এই কালচারাল টেরোরিস্ট গ্রুপগুলো করেছে। ওই জায়গাগুলো ওরা ঝেঁটে বিদায় করে দিয়েছে। যেমন আমার তিনজন অগ্রজ আছেন এই মিডিয়া জগতে কাজ করেন, একজন হলো রাইসুল ইসলাম আসাদ, আরেকজন হলো আফজাল হোসেন, আরেকজন হলো হুমায়ুন ফরিদি। ওই যে চোখে দেখাবেন আর কানে শোনাবেন, মগজের কোনো জায়গা এখানে নেই। এই জায়গাটা পারেনি বলতে বুঝেছি যে আসলে আমাদের বাংলাদেশে হয় কি, মানে অনেকগুলো কালচারাল টেরোরিস্ট গ্রুপ আছে, এই গ্রুপগুলো হয়েছে কি জেনারেশন বাই জেনারেশন ধ্বংস করে দিচ্ছে। যেটা না পলিটিক্যাল টেরোরিস্টরা করেছে তার চেয়েও দ্বিগুণ বেশি এই কালচারাল টেরোরিস্ট গ্রুপগুলো করেছে, এবং এটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এরা এই কাজগুলো করেছে। আমার বলতে এক ফোঁটাও দ্বিধা নেই এখানে।
ভাইয়া, আপনাদের সময় আমরা যদি তাকাতাম একদম রমরমা ছিল, এত এত অভিনয় শিল্পী, এত এত তারকা, অনেক তারকা ছিল। আর আপনারা অনেকটা লম্বা সময় পর্যন্ত আপনারা ওই লড়াইটা করে গেছেন, সেটা মঞ্চ থেকে শুরু করে টেলিভিশনের পর্দা সব জায়গাতে।
জি জি।
বাট বর্তমানে যেটি হয়, একদিক দিয়ে নায়ক আসছে, নায়িকা আসছে এবং আরেক দিক দিয়ে তারা হারিয়ে যাচ্ছে। এই ব্যাপারটা আসলে কেন হচ্ছে বলে আপনার আপনার কি ধারণা আসলে?
আসলে সবচেয়ে বড় যে জায়গায় আমার মানে আমার সন্দেহটা সেখানেই যে আমরা এখন যা দেখছি আসলে ওরা শুধু আমাদেরকে দেখাচ্ছে আর শোনাচ্ছে, আমাদেরকে শুধু ওরা দেখাবে আর শোনাবে। মানে আমাদের মগজে যে একটা মানে বিকিরণ আছে, একটা কিরণ করবে, একটা আন্দোলিত করবে, ওই জায়গাগুলো ওরা ঝেঁটে বিদায় করে দিয়েছে। যার ফলে বোধহয় ওখান থেকে আমরা একটু সরে এসেছি এবং আমাদের মানে যা আমরা পেতে চাই সেটা পাচ্ছি না।
আহ, বললেন যে মোশাররফ করিমের সঙ্গে দীর্ঘ একটা পথ চলা আসলে, বা যাদের সঙ্গে ওই সময়টায় কাজ করেছেন বা তারাও বলা যায় যে এখন আমাদের ইন্ডাস্ট্রির বিভিন্ন জায়গায় এখন লিডিং পয়েন্টে আছে।
জি জি।
আহ, কেমন লাগছে আসলে সবকিছু মিলিয়ে বা আহ, এখনকার পজিশন তাদের দেখে আসলে, বা তাদের খোঁজ সাথে কথাবার্তা এখন হয় কিনা বা খোঁজ খবর নেয় কিনা
খুবই কম কথাবার্তা যে হয় না তা না, নাটকও সংখ্যাও কমে গেছে, ওসব করি না। ভালো লাগছে যে আমার একজন মানে সহ অভিনেতা মানে বাংলাদেশকে চুটিয়ে কাজ করছে, অভিনয় করছে এবং প্রশংসা পাচ্ছে, দর্শকের ভক্তদের অনেক ভালোবাসা পাচ্ছে। তো এটা তো শুধু মোশাররফ করিমের একার একটা বিষয় নয়, মানে মোশাররফ করিমকে সম্মান জানানো মানেই শিল্পীকে সম্মান জানানো।
ভাইয়া,
সেই অর্থে আমিও অনেকটা গর্বিতই বটে।
মোশাররফ ভাইয়ের নাম যেহেতু বারবার আপনার কথায় চলে আসছে কথা প্রসঙ্গে, আমি একটা প্রশ্ন রাখতে চাই, আপনি চাইলে যদি উত্তর দেন, আহ, আমার মনে হয় আমরা উপকৃত হব।
জি জি জি
সেটা হচ্ছে, মোশাররফ করিম আমাদের বাংলাদেশে যেসব লিজেন্ডারি অভিনেতা আছে, মানে খুব দিগ্গজ ব্যক্তি যারা আছে, তাদের মধ্যে একজন নিঃসন্দেহে।
জি নিঃসন্দেহে।
কিন্তু উনি যে ধরনের কাজ করে, ঘাড়ত্যাড়া জামাই, অমুক বাড়ির জামাই, তমক বাড়ির এই, অমুক বাড়ির সেই, ওনার মতো একজন গুণী অভিনেতার কাছ থেকে আসলে এই ধরনের নাটক কি আসলে গ্রহণযোগ্য?
এই সময়ে এসে আসলে?
আসলে এখানে একটা ব্যাপার কাজ করছে, যেমন আমাদের একটা সংগঠন আছে অভিনয় শিল্পী সংঘ, আমি এটা নিয়ে ওদের সাথে আলোচনা করেছিলাম একজনের সাথে যে এই নামটা তো বোধহয় ঠিক হয়নি, কারণ এই নামটা বোধহয় হওয়া উচিত ছিল অভিন অভি অভিনেতা অভিনেত্রী সংঘ। শিল্পী কেন? কারণ এখানে শিল্পী শব্দটা কিন্তু আমরা অনেক জায়গায় বিস্তৃতভাবে পাই, যেমন সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী বা পেন্টিং যে ছবি আঁকে সে শিল্পী, অভিনয় শিল্পী। শিল্পী শব্দটা সব শাখাতেই আছে। আমাদের অভিনয় জগতে আমি মনে করি যে শিল্পী খুব কঠিন শিল্পী হওয়া। অভিনেতা হতে পারে, মোশাররফ করিম অভিনেতা, আমি তাকে শিল্পী হিসাবে শনাক্ত করতে চাই না। যেমন আমার তিনজন অগ্রজ আছেন এই মিডিয়া জগতে কাজ করেন, একজন হলো রাইসুল ইসলাম আসাদ, আরেকজন হলো আফজাল হোসেন, আরেকজন হলো হুমায়ুন ফরিদি। এখন এই তিনজনের ভিতরে আমি একজনকে শিল্পী বলবো আর দুজনকে বলবো যে মোটা দাগের অভিনেতা। কে সে একজন শিল্পী? সে হলো হুমায়ুন ফরিদি। পার্থক্যগুলো এইভাবে দেখতে হবে।
শিল্পী আর হচ্ছে বললেন যে অভিনেতার ভিতরে
অনেক ফারাক আছে, অনেক ফারাক আছে।
ওই জায়গাটা একটু জানতে চাই, আপনার বিশ্লেষণটা কি আসলে, কিভাবে তাদেরকে এই জায়গা থেকে আলাদা করলেন?
আলাদা করা হয় একজন অভিনেতা তার বহু স্তর পার হয়ে যেয়ে সে শিল্পী হয়। তাহলে ওইসব স্তরগুলো এরা আসলে ঠিক পার হতে পারেনি, যার ফলে আমি ব্যক্তিগতভাবে শিল্পী বলতে ওদেরকে আমি একটু মানে আমার দ্বিধাবোধ করে।
আপনি প্রথমে বলছিলেন যে আপনি টাকা নিয়ে কাজ করেন। আমি যদি বলি, যখন আপনার মঞ্চ নাটক শুরু করেছিলেন, মঞ্চ নাটক করেছেন অনেক বছর যাবত, কতদিন পর আসলে জানতে পারলেন যে টাকার বিনিময়ে মিডিয়াতে নাটক করা হয় বা টাকার বিনিময়ে কাজ পাওয়া যাচ্ছে?
যখন মিডিয়াটা শুরু হলো তখন তো মিডিয়াটা আসেনি, তখন তো মঞ্চের ভিতরেই আমরা মানে কাজ করতাম। কাজ করতাম বলতে আসলে আমি মঞ্চের ভিতরে ছিলাম না কখনোই, কিন্তু আবার মঞ্চের লোকও ছিলাম, নেপথ্যে ছিলাম আর কি। যখন দেখলাম যে আসলে বাঁচার জন্য তো টাকা দরকার, কারণ মঞ্চ তো টাকা দিচ্ছে না, তখন আমি মিডিয়াতে ঝাঁপিয়ে পড়লাম যে বাঁচতে তো হবে, আগে তো নিজে বাঁচবো তারপরে কাজ করবো।
সেটা কত বছর পর আর?
এটা আপনার মঞ্চে থেকে কাজ করার ফলে মঞ্চে যে সেরকম আমি কাজ করেছি তাও না, কিন্তু দশ বছর পর।
কাজের কাজের বৈচিত্র্য কেমন দেখছেন? আপনাদের সময় দেখেছি যে অভিনয় দেখে মনে হয়নি যে অভিনয় করছেন, একদম বাস্তব জীবনের চিত্রগুলোই সামনে উঠে এসেছে। দীর্ঘ একটা পথ চলা, আপনার ক্যারিয়ারে অসংখ্য উত্থান পতন দেখেছেন ইন্ডাস্ট্রির, সব মিলিয়ে যদি এখন জানতে চাই আগের মাঝের এবং এখনকার পরিস্থিতি মিলিয়ে কেমন দেখছেন আসলে?
এটার সঙ্গে একটু ইনক্লুড করে দিবে, সেটা হচ্ছে শেষ প্রশ্ন আমাদের, সেটা হচ্ছে যে শিল্পীর আসলে কোনো মৃত্যু নাই, আপনিও তো শিল্পী, সো সেক্ষেত্রে আপনারও মৃত্যু নেই।
না, আমি শিল্পী নই, আমি শিল্পী নই।
শেষ পর্যন্ত আসলে কি কি করতে চান? ওর প্রশ্নের সঙ্গে আমার এই প্রশ্ন।
না, বিষয়টা হয়েছে যে এখন যে সমস্ত কাজগুলো হচ্ছে, এই কাজগুলো তো প্রথমেই আমি এগুলো বলছি যে আসলে মানে ওই যে চোখে দেখাবেন আর কানে শোনাবেন, মগজের কোনো জায়গা এখানে নেই, চিন্তাভাবনার কোনো কাজ নেই। আর মিডিয়া তো, মিডিয়া আসলে একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান, মিডিয়াই কখনো দায়িত্ব নেবে না যে সে তার মানুষের মানে কি বলে এটাকে সুকুমার বৃত্তির প্রকাশ ঘটাবে, এটা মিডিয়ার দায়িত্ব না। মিডিয়াতে যারা কাজ করে এটা তাদের দায়িত্ব। তারা যদি এই কাজটা করতে পারে তাহলে আজকে আমরা যে জায়গায় আছি এখান থেকে আরও বেটার একটা জায়গায় যেতে পারবো। আর অতীতের কথা যেটা বললেন সেটা তো পাস্ট হয়ে গেছে, এখন প্রেজেন্ট, আমাকে প্রেজেন্টে থাকতে হচ্ছে, কারণ একটা সময় এটাও অতীত হয়ে যাবে। কিন্তু পরবর্তীতে দেখা যাবে যে অতীতে যদি মানে প্রেজেন্টে যদি কাজ ভালো হয়ে থাকে তাহলে তার পরবর্তী যে প্রেজেন্টটা আসবে সে এটাকে উদাহরণ দিবে যে ওই কাজগুলো ভালো ছিল।
Thank you.
Okay, thank you.
আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আর আশা করি আমাদের এই নাটক বলবো না, সিনেমাটা দেখবেন।